নমস্কার বন্ধুরা, বন্দনা ক্রিয়েশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। তো আজকে অভি বলেছে ফ্রায়েড রাইস বানাতে আর চিলি চিকেন বানাতে। তো আগে আমি ভাবতাম যে ফ্রায়েড রাইস খুব শক্ত বানানো, মানে বানানো খুব কঠিন ঝামেলা, কিন্তু একবার বানিয়ে দেখলাম যে না, খুব একটা শক্ত নয়, ভালোই সহজ। ওই জন্য আজকে আমি বানিয়ে নিচ্ছি, ফ্রায়েড রাইস বানাচ্ছি। আর এটা বানাচ্ছি এগ ফ্রায়েড রাইস। আগে বানিয়েছিলাম এমনি ভেজ ফ্রায়েড রাইস। তো আমি এখন ফোড়ন দিয়ে দিলাম গরম মশলা, তেল, ঘি আর তেলের মধ্যে। এবার ভাতটা ঢেলে দেবো। তারপরে ভেজে রাখা গাজর, বিনস, কাজু কিশমিশ এগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে, আর নামানোর আগে জাস্ট গোলমরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলতে হবে। আর জন্টির জন্মদিনের আজকে আপনাদের গিফট দেখাবো। তা আগেই আপনাদের সাইকেল দেখিয়ে দিয়েছি, ওটা মামা শ্বশুরের বাড়ি থেকে দিয়েছিল জন্টিকে, আর আমার বড় মাসি দিয়েছিল রূপোর চেন, চেনের সাথে একটা রাধা মাধবের লকেট। আর আমার ফ্রায়েড রাইস বানানো রেডি হয়ে গেছে। আর জন্টির জন্য আলাদা করে বাটিতে মাংস তুলে রেখেছি, ও যদি চিলি চিকেন না খায় তাহলে ওকে আলাদা মাংসটা খাইয়ে দেবো।
আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ জন্টির জন্মদিন আপনাদের কাছে শেয়ার করেছি, কিন্তু ও কী কী গিফট পেলো সেটা আপনাদের কাছে শেয়ার করিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। মানে আমার মাথা থেকে চলে গিয়েছিল যে গিফটটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি দেখাচ্ছি ওর সব গিফট, ওর জন্মদিনে কী কী গিফট পেয়েছে। বেশি গিফট পেয়েছে কালার, আর ও আপনারা তো জানেন ও কালার কতটা ভালোবাসে। তো আমি সবার প্রথমে ভাইয়ের গিফট দিয়ে দেখাচ্ছি। ও আমার ভাই আর কি, ওর মামা, জন্টির মামা দিয়েছে এই বাইক গিফটটা, বাইকটা দিয়েছে। বাইকটা খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর জন্টি তো ও ভাই যখন দিয়েছে ও তখন থেকে এই বাইকটা নিয়েই খেলা করেছে। তারপরে আসছি আমার পিসি, মানে আমাদের পিসি শাশুড়ি দিয়েছে এই গাড়িটা। এতে ব্যাটারি আছে, আর অন করলে মিউজিক হয় আর লাইটিং হয়, আর যায় চলে। আর দিয়েছেন পিসিমা দিয়েছেন এই জামা দিয়েছেন সেট। আচ্ছা, আর একটা ননদকে বলেছিলাম, সে দিয়েছে এই গাড়িটা। আর একটা জামা পেয়েছে, এই জামাটা দিয়েছে আমার শাশুড়ি মা। আর দিয়েছিল ওকে ব্রাশ পেন, ও যেহেতু কালার ভালোবাসে, ও দিদির কালার ধরে টানাটানি করে, ওই জন্য দিয়েছিল ব্রাশ পেন আর এই জামা।
আর একজন দিয়েছে জামা, এত বড় জামা দিয়েছে, কালারটা খুব মিষ্টি, বাট সাইজে অনেক বড়। প্যান্টটাও তো যখন 8 বছর হবে তখনও পরতে পারবে। এমনিতে তো তেজপাতার মতো চেহারা, তার উপর এত বড়। আচ্ছা, আর এই কালার বুক, কালার 50 কালার সেট। ও সবসময় আমাকে বলতো মা 100 কালার নেবো, আমাকে 100 কালার কিনে দেবে। তো জন্মদিনে 50 কালার সেট সেটা ও পেয়ে গেছে। এটা নয়, এটা 50 কালার্স। আর এইসব এই কালারটা পেয়েছে। আর পেয়েছে এরোপ্লেন, এটা রিমোটে, ও চালাতে পারে না, ওর বাবা চালিয়ে রেখেছিল, তারপরে আমি আলমারিতে তুলে রেখে দিয়েছিলাম, কারণ ও চালাতে পারবে না, এরকম ঘষে ঘষে নিয়ে যাচ্ছে আর ভেঙে ফেলবে। বলছি থাক, ও আরেকটু বড় হোক, বুঝতে শিখুক, চালাতে শিখুক, তারপর ওর নিজের জিনিসের মর্ম নিজে বুঝবে আর গুছিয়েও রাখবে, ভাঙবে না। এখন তো ওর মাথা গরম হয়ে গেলেই ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। তো আশা করি আর হ্যাঁ, আর এই ব্যাগটা পেয়েছি, ব্যাগটা কোথাও গেলে এমনিতেও ও তো স্কুল থেকে ব্যাগ দিয়েছে, আর এমনি কোনো কোথাও গেলে তো ও নিতে পারবে, নিয়ে যেতে পারবে। ওর টিফিন, ওর স্ন্যাক্স, ওর যে কোনো ড্রিঙ্ক যদি পছন্দ করে, ওয়াটার ওতে ক্যারি করে নিয়ে যেতে পারবে, রুমাল, জামা ওতে দিয়ে দেবো, ও নিয়ে যাবে যদি কোথাও ঘুরতে যায় বাইরে কোনোদিন। তো আমার সব কিছু দেখানো হয়ে গেছে কমপ্লিট। আমি এই ব্যাগে করে সব তুলে রেখে দিয়েছিলাম আলমারিতে, তো আপনাদের দেখাবো বলে আমি আবার বের করেছি। আবার এগুলোকে আমাকে গুছিয়ে আবার ভিতরে রাখতে হবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন এবং কমেন্ট করে যাবেন যাতে আমি আরও ভালো করে এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট আমার একান্তভাবে দরকার। আমি যেহেতু নতুন ক্রিয়েটর, আমি জানিই না কিভাবে কি করতে হয় না করতে হয়, কি কি আছে, কি কি মানে ভিতরে যাবতীয় জিনিস, যে একটা চ্যানেল খুললে কি কি করতে হয় সেটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। জাস্ট আমি আপনাদেরই কাউকে দেখে ইন্সপায়ার হয়েছি, তার জন্য আমার এই চ্যানেলটা খোলা। তো আমার লাইফের তো আমি আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।